أحصي ثناء عليك أنت كما أثنيت على نفسك. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من يعمل سوءا يجز به. وقال تعالى: جزاء بما كانوا يعملون. وقال: وهل تجزون إلا بما كنتم تعملون. وقال صلى الله عليه وسلم: إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا يومها، أو كما قال عليه الصلاة والسلام. মুহতারাম হাজরিন, আল্লাহ পাকের শুকর, আল্লাহ তাআলা আমাদেরকে আল হেরা তালিমুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলে আসার সুযোগ এবং তৌফিক দিয়েছেন, সেজন্য আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। বেশ কয়েকজন উল্লেখযোগ্য ওলামায়ে কেরামের কথা এখানে আছে, যাদের কথা আমরা শুনছি এবং শুনব। আল্লাহ তাআলা শেষ পর্যন্ত ধৈর্যের সাথে থাকার তৌফিক দান করেন। ওলামায়ে কেরাম থেকে যে কথাগুলি শুনব, সেগুলি যেন আমাদের জন্য হেদায়েতের কারণ হয়। আল্লাহ তাআলা তৌফিক দেন, কবুল করেন। আল হেরা তালিমুল কোরআন ওয়াস সুন্নাহ, ছোট ছোট শিশু বাচ্চাদের মাদ্রাসা, যেখানে কি পড়াশোনা হয়, ফলাফল কি, একটু আগেই আমরা দেখতে পারলাম, বাচ্চাদের হাতের লেখা ইত্যাদি। এবং পড়াশোনার মান ভালো, পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, কততে কত পাইলেন তাও আমরা শুনলাম। অত্যন্ত আনন্দের বিষয়, ছোট ছোট শিশু বাচ্চারা বুঝ হওয়ার আগেই তারা কোরআনে করিমের সাথে এইসব বিষয় শিখে ফেলতেছে। আল্লাহ তাআলা এদের প্রত্যেককে কবুল করেন, কাউকে মাহরুম না করেন, এবং এই মাদ্রাসাকেও কবুল করেন, উত্তরোত্তর তারাক্কি দিয়ে দেন। আমাদের যেসব ভাই বোনদের সন্তান এখনো বাইরে অন্য অন্য জায়গাতে স্কুলে বা খেলাধুলার মধ্যে আছে, তারাও যদি এই অবস্থা দেখা আমাদের সন্তানদেরকে এই আল হেরা তালিমুল কোরআন সুন্নাহর প্রতি আমরা আকৃষ্ট হইতাম, তাদেরকে এখানে দিতাম, আমাদের সন্তানরাও নিশ্চয়ই এরকমই উপকৃত হইত।
হাতের কাছে, নিজের জায়গাতে, নিজের পাশে সচক্ষে দেখতেছি। সুতরাং আমরা আমাদের আপনজনদেরকে বঞ্চিত না করি, সবাইকে যেন আমরা এখানে চেষ্টা করি। আল্লাহ পাক তৌফিক দান, কবুল করেন। শাবান মাস চলছে, এরপরে রমজান খুব নিকটে। শাবানের 7 তারিখ চলে গেছে, রমজান একেবারেই কাছে। আল্লাহ তাআলা আমাদেরকে আগামী রমজান পর্যন্ত সহি সালামত আফিয়তের সাথে রাখেন এবং রমজানের যাবতীয় হক আদায় করার তৌফিক দেন। রমজানের হকের মধ্যে সবচেয়ে বড় হক হলো এটা যে আল্লাহ পাকের বান্দা বান্দিরা নিজেকে খাঁটি বান্দাবান্দি বানাবে, নিজেকে সকল প্রকার নাফরমানি থেকে সম্পূর্ণ মুক্ত করবে। রমজানের হকগুলি যা আছে, আল্লাহ তাআলা রমজান দিয়েছেন যে উদ্দেশ্যে কমায় দেব, তার মধ্যে অন্যতম এটা। এমনি রমজান মাস আসলো, সময় পাইলাম, পার করলাম, আবার আসলো, আর পার করলাম, এটা মাকসাদ না। জীবন ভরেই পার হয়। মাকসাদ তো নিজেকে মুক্ত করা, আল্লাহ তাআলার গোলামি প্রকৃতপক্ষে হাসিল করা। এই জন্যই তার ভূমিকা হিসাবে শাবান মাসে একটি বিশেষ রাতও আল্লাহ দিয়েছেন, যেই রাতের মধ্যে আল্লাহ তাআলা বান্দাদের প্রতি খাস রহমত নাজিল করেন এবং বান্দাবান্দিকে মাফ করতে থাকেন। এই মাফ যারা গ্রহণ করে তারা মাফ পাওয়ার পরে মাসুম শিশু না হয়ে যায়। সে যদি আর নতুন কোনো গুনাহে লিপ্ত না হয় তাহলে তো নূর না আলা নূর, রমজানও পাইল, তার সাথে সাথে যাবতীয় হক আদায় করতে সক্ষম হইল এবং রমজানকে কেন্দ্র করে সে নিজেকে আল্লাহ তাআলার ওলি এবং বন্ধু বানাইতে সক্ষম হইল। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দেন, এরকম কবুল করেন। এই রাতটার সম্পর্কে হাদিসে একাধিক বিষয় আসছে। তার মধ্যে একটা কথা আসছে যে আল্লাহ তাআলা এত দয়া করেন যে আরবের মধ্যে একটা প্রসিদ্ধ গোত্র ছিল বনু কালব, যাদের বকরির সংখ্যা ছিল অনেক, এক একজনই পালত শত শত বকরি। আমার দেশে বকরি পালি কেউ একটা, দুইটা, পাঁচটা, শৌখিনতার সাথে বা প্রয়োজনে। আর সেখানে বকরি ছিল তাদের খাবারই এইটা, তাদের জীবনযাপনের ব্যবস্থাপনা এইটা। বকরি পালে, বাচ্চা হয়, দুধ পান করে গোশত খায়। আমাদের মতো কৃষি খামার তো আর ছিল না।
তাদের উপায় ছিল এটা, এক একজন 100, 200, 500 পালত। এই জাকাতের মাসআলার মধ্যে বকরির জাকাতের কথা আছে। আমাদের দেশে বকরির জাকাতের আওতায় আছে কেউ এরকম আমার জানা নাই। মানে 120 পর্যন্ত এক বকরির জাকাত হয়। 120 বকরি আমাদের দেশে কজনের আছে? 200 হলে দুইটা হয়। তার মানে তখনকার সময়ে এত করে বকরি মানুষ পালত। তার মধ্যে সবচেয়ে বেশি ছিল বনু কালবের। এই বনু কালব গোত্রের যত বকরি আছে সকল বকরির পশমগুলি একত্র করলে কি পরিমাণ হবে আমরা হয়তো বা গয়না শেষ করতে পারবো না। এই এত অসংখ্য লোককে আল্লাহ তাআলা মাফ করবেন ওই রাতে। এই সুসংবাদ স্বয়ং নবী আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। এই কথা শুনলে তো মনে খুব তৃপ্তি পাই, ভালো লাগে, যাক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, যাই করছি না করছি ওই রাতের কমাস কম সুযোগ পাইছি, মাফ পাওয়া যাব। মনের ভিতরে আশা জাগে, রহমতের আশা ভালো জিনিস। কিন্তু ওই রাত্রে এই মাগফিরাত আমি পাবো কিনা তা আমার চিন্তা করা দরকার। কেন বলে এই জন্য যে যেই সমস্ত শর্তগুলি আছে মাগফিরাত পাওয়ার জন্য সেগুলি আমার ভিতরে আছে কিনা, বা আল্লাহ পাকের রহমত বাধাগ্রস্ত হয় যেই কাজগুলির দ্বারা সেইগুলি আমার দ্বারা ঘটে কিনা। আমি যদি এই বাধাগুলি সরাই দিতে পারি এবং রহমতের উপায় ওসিলাগুলি গ্রহণ করতে পারি, তাহলে তো এই আশার সাথে বাস্তবতার মিল থাকবে। বলে কীরকম? দেখেন, 6-7 শ্রেণীর কথা হাদিসের মধ্যে আসছে। যেই শ্রেণীর লোকদের দোয়া কবুল হয় না, তওবা কবুল হয় না। খুব খেয়াল করে শুনি, যেই শ্রেণীর লোকদের দোয়া কবুল হয় না, ওই রাতেও না, তওবাও কবুল হয় না। আমরা যদি ওই শ্রেণীর আওতাভুক্ত পড়ি তাহলে আমার সর্বনাশ হবে। এই জন্য আমি যাতে এর মধ্যে না পড়ি এটা আমাকে চিন্তা করে চলতে হবে। কীরকম? যেমন হাদিসের মধ্যে আসছে, এক হাদিসের মধ্যে আল্লাহ তাআলা ইয়াগফিরুল্লাহু লিজামিই খালকিহি ইল্লা ইসনাইন, সমস্ত মখলুককে আল্লাহ তো ক্ষমা করবেন, দুইজনকে ক্ষমা করবেন না। সেই দুইজনকে মুশরিকিন আও মুশাহিন, এমন ব্যক্তি যার মধ্যে শিরক আছে, যে মুশরিক শিরক করে, শিরকে জালি স্পষ্ট শিরক করে অথবা শিরকে খাফি তার মধ্যে আছে, গোপনতম শিরক যা উপরে বোঝা যায় না, ভিতরে ঠিকই আছে।
এর মধ্যে একটা অন্যতম হলো এই যে কাজগুলি আমি করি আল্লাহর সন্তুষ্টির জন্য না, বরং মাখলুককে দেখার জন্য, সুনামের জন্য, প্রসিদ্ধি লাভের জন্য যে কাজগুলি আমি করি, যত সুন্দর কাজ হোক, হোক না হজ, হোক না উমরা, হোক না ইসলামিক কোনো দল, হোক না তাবলীগ, যখন আমার নিয়ত থাকবে মানুষ জানুক, প্রচার হোক, প্রসিদ্ধি হোক, আমি এই কাজটা করতেছি মানুষকে দেখানোর জন্য, ভিতরে ভিতরে থাকবে, আল্লাহ ছাড়া কেউ জানবে না ভিতরের খবর। বলে এই লোকটাও মুশরিক, সে আল্লাহর জন্য করে নাই, সে মাখলুকের জন্য করছে। যার জন্য আমল করা দরকার ছিল তার জন্য করলো না, আমল তো আল্লাহর জন্য করা দরকার ছিল, সে মাখলুককে আল্লাহর আসনে আনলো, আর আমল হচ্ছে মাখলুকের নিয়তে। এটা একটা শিরক। এই শিরকের নাম শিরকে খফি, গোপন শিরক। ঠিক তেমনি আরেকটা শিরক আছে, এই গোপন শিরক কীরকম? প্রত্যেকেই নিজের মনে চাহিদা মতো চলি, মনে যা চায় তা করি, মনের ইচ্ছাকেই প্রাধান্য দেই, নবীর তরিকাকে প্রাধান্য দেই না। যখন কোনো কাজ সামনে আসে, নবীর তরিকাও আসে, মনের কোনো দেখা দেখি কারণে কোনো চাহিদাও আসে, তখন এই দেখা দেখি কাজটাকে প্রাধান্য দেই, প্রচলিত কাজটাকেই প্রাধান্য দেই, সুন্নতকে পিছিয়ে ফেলায় রাখি। অংশ বলেও ফেলি, এই এত সব বুঝি না, আমি যেরকম চাই সেরকম হবে। তারপরে আমার সিদ্ধান্তটাই বহাল, আমার নফসের চাহিদাটাই বড়, আল্লাহর হুকুম বড় না, রসুলের তরিকায় বড় না। এরকম ঘটনা আমাদের দ্বারা ঘটে কি ঘটে না? বলে এই যে কাজটা করতেছি, বলে এই কারণেও আমি শিরক করতেছি। আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, নবী বললেন তো এই সমস্ত লোকদের সম্পর্কে কি মতামত দেখেন যে তার নিজের খায়েশাতকে ইলাহ বানায় ফেলছে, চাহিদাকে ইলাহ বানাইছে। ইলাহের হুকুম যেরকম সে গুরুত্ব দিয়ে মানার কথা ছিল, ঠিক ওই গুরুত্বটা চাহিদার মধ্যে দেয়। যে ব্যাপকভাবে আমাদের মধ্যে এই রোগ আক্রমণ করছে, আমরা আক্রান্ত হয়ে গেছি, এর দ্বারাও শিরক করতেছি। কাজ যদিও সুন্দর, কিন্তু ভিতরটা সুন্দর না লৌকিকতার জন্য হইলে। আর এখানে তো কাজ সুন্দরই না, কার চাহিদা হয়েছে নফসের। এরকম শিরকে লিপ্ত ব্যক্তি ওই দিন আস্তাগফিরুল্লাহ বলে, আল্লাহ মাফ চাই, কান্নাকাটি করতেছে, কিন্তু নিজের ইসলাহ করলো না, নিজের ভিতরে এই অবস্থা পরিবর্তন করলো না, নিজের এই খায়েশাতের নফসের চাহিদাকে জলাঞ্জলি দিল না, কোরবান করলো না, লৌকিকতা পরিহার করলো না, অভ্যাসটা এরকম রয়েই গেল। আর মাফ চায়, রব্বানা যালামনা, আল্লাহ মাফ করে দেন, সাজদায় কান্নাকাটি করে হয়তোবা রব্বি ফিরিলি বলে বলে এর পরেও যেহেতু এই অবস্থার পরিবর্তন ঘটাই নাই, শিরকে সে লিপ্ত আছে, সুতরাং তার তওবা এবং ইবাদত কবুল না।
এখন বলেন কি বোঝা গেল এর দ্বারা? যেরকম আছে সেরকম থাকলেই চলবে, না কিছু পরিবর্তন আনতে হবে? নিজের চাহিদা ইচ্ছাকে সম্পূর্ণ জলাঞ্জলি দিয়া নবীর তরিকা সুন্নতকে অগ্রসর কইরা ওইটাকে প্রাধান্য দিয়ে আমাকে চলতে হবে। আমার মনে যা চায় সেটা বাদ, সুন্নতটাই আমার কাজ। এরকম পারা যাবে কি যাবে না? কে কে পারবো ইনশাআল্লাহ? আল্লাহ পাক হিম্মত দেন, তৌফিক দেন। ঠিক তেমনি কোনো কাজ মাখলুকের জন্য না। দেখেন, সকল কাজ মাখলুকের জন্য আমরা করি, প্রকাশ করি কিংবা করি না। একজন মহিলা ঘর ঝাড়ু দেয়, পরিষ্কার করে, নিত্যদিনের কাজ, তার বাচ্চা আছে তাদের জন্য, স্বামীর জন্য, জিনিস তো ঠিক মতো রাখে, ছড়ায় দেয়, এটা এখানে না ওটা এখানে না, তো বাচ্চা চলতে গিয়ে পড়ে যেতে পারে, বদনামদে বাড়ি খায়া পানি পড়ে গেলে আসার খাইতে পারে, বিভিন্ন ঝুঁকি থাকতে পারে। মা এসব চিন্তা করে বাচ্চাদের কাছে সব পরিষ্কার করে সরায় দেয়, তরতিব মতো রাখে, সাজায়। এখানে এই কাজটা তো তার নিজের একান্ত অন্তরের কাজ, ঘরের কাজ। এই কাজটা তো সুন্নত ছিল, সন্তানের ক্ষেত্রেই হোক আর স্বামীর ক্ষেত্রেই হোক, কাজ ছিল সুন্নত। কিন্তু কাজটা কেন করি, পরিষ্কারটা কেন করতেছি জিজ্ঞাসা করলে বলা হবে, কিংবা এখন তো দরকার না, থোক পরে দিয়ে না, মানুষ কি বলবে, কেউ এসে দেখলে, কেউ এসে দেখলে কি বলবে, বউটা খুব নোংরা, কাজ করে না, ঘরের থেকে বলে কাপড়টা দিয়ে ময়লা হয়ে গেছে, কেন থাক না, সমস্যা কি? না মানুষ খারাপ বলবো। কারে খারাপ বলবো? আপনার কইব না, আমরা খারাপ কইব যে হুজুরের বউ থাকতে এরকম ময়লা। তার মানে কি নিয়তটা হলো মাখলুক হওয়া দরকার ছিল কি, কাপড়টা ময়লা হয়ে গেছে, ময়লা কাপড় পরা তো সুন্নত না। সুন্নত কি? পরিষ্কার পরিচ্ছন্ন করা, দিয়ে যারা সুন্নত আদায় করে দিই, তাহলে তো আল্লাহর জন্য হইতো। কিন্তু আল্লাহর জন্য কার জন্য হয়েছে? মাখলুকের জন্য। মানুষ কি বলবে, গালি দিবে আমারে, আপনিও খারাপ কইব। এই যে মানুষ বলবে, এটা আল্লাহর জন্য না, কার জন্য? মাখলুকের জন্য। কাজটা তো সুন্দর করছে, ঘর সাফ করলো, কাপড়টাও ধুইলো, তরতিব মতো জিনিসপত্র সব রাখলো। যদি এখানে নিয়তটা এটুকু থাকতো, এই তরতিব মতো রাখা সুন্নত, পরিচ্ছন্নতা সুন্নত, এই কাজটা করা সুন্নত, আমি সেই জন্য করতেছি, তাহলে কাজগুলিও তার দ্বারা আঞ্জাম পাইতো, ঘরের পরিবেশও সুন্দর হইতো, মাঝখান দিয়ে তার এই কাজটার জন্য অনেক আজর সব পাওয়া যেত, নেকি দিয়ে আমল নামা ভরত। একজন পুরুষ জিহাদের ময়দানে গিয়া জান দিয়া ফেরে ইখলাসের সাথে, সে যেমন ওইখানে গিয়ে সওয়াব লাভ করতে পারে, একজন মহিলা তো ঘরের ভিতরে এই কাজগুলি মনের বিরুদ্ধে, মন চাইছে সেই জন্য না, মনের বিরুদ্ধে নবীর সুন্নত হিসেবে করতো, আল্লাহ সন্তুষ্টির জন্য করতো, তাহলে জিহাদের সওয়াব তো এখানে এসে পাইত। তা তো ময়দানে যাওয়ার লাগে না, তা দরকার নেই ময়দানে যাওয়ার, শরীয়তের হুকুমও নাই, বিধানও নাই, সে ঘরের থেকেই তো করবে, কিন্তু নিয়তটা তার এমন থাকবে, এই জন্যই করবে।
এই যে খানা পাকানোই বলেন না কেন, মা বোনরা খানা পাকায় আমরা খাই, সে বাচ্চার খাতিরে করুক, নিজের চাহিদাই করুক, স্বামীর জন্যই করুক, ইচ্ছা অনিচ্ছায় করে। এই খানা পাকানোটা তো তার বড় একটা খেদমত, এর দ্বারা 10 জনের উপকার সে করতেছে। নিজের যেটা থাকতো যে আমি এটা কেন পাকাইতেছি, সকলের খেদমত করতেছি, বাচ্চাদের পালতেছি, স্বামীর খেদমত করতেছি, শ্বশুর শাশুড়ি বুড়া মানুষ আমি তাদের খেদমত করতেছি। তাহলে এই পাকানটা ঠিক আগের মতোই হইতো জিনিসটা, কিন্তু শুধু এই নিয়তটা পরিবর্তন করলে এর জন্য কি পরিমাণ সওয়াব পাইতো যে আমরা কল্পনা করতে পারি না। পাকাই কেন, এটা না হলে মানুষ কি বলবে, বউটা ভালো না, পাকায় খাওয়ায় না, বউ থাকতে বাইরে থেকে আবার বাইরে খানা আনতে হবে কেন? এখন এই চিন্তা করে করা হয়, কাজটা ঠিকই হয়, খানা ঠিকই পাক হয়, কিন্তু চিন্তা কার? আল্লাহর জন্য না, রসুলের জন্য না, ওই মাখলুকের জন্য। হয় নফসের তাকাজা না মাখলুকের জন্য। ফল কি? কাজ ঠিকই হয়, সওয়াব মিলে না। অথচ এই কাজটা সওয়াবের কাজ ছিল, ইচ্ছা করলে এর দ্বারা সে অনেক বড় সওয়াব হাসিল করতে পারত, নেকি দ্বারা আমল পরিপূর্ণ আমল পূর্ণ করে ফেলতে পারত। শুধু মহিলার কথা বলছি তা না, আমাদের তো একই অবস্থা। আমরা যে কাজগুলি করি সব কাজগুলির পিছনে আগে থাকে মখলুক। একটা জিনিস কিনে আনতেছি, হালাল জিনিস চাইতেছে কে, ছেলে চাইছে কি মেয়ে চাইছে, এখন কেন কিনতেছি? মন জয় করার জন্য। আমি না কিনে নেই তো পারেশানি হবে, উল্টো পাল্টা করবে, মনটা বেজার করবে, ওরে খুশি করার জন্য এই চিন্তা করতেছি। চিন্তা তো এটা দরকার ছিল, আল্লাহ আমাকে তৌফিক দিছে, আল্লাহ আমার দায়িত্ব দিছে বাচ্চার তরবিয়ত লালন পালনের, সুতরাং আমি এটা দিয়ে লালন পালন করতেছি, এটা আল্লাহর হুকুম পালন করতেছি। তাহলে একসঙ্গে কয় কাম হইতো? একসঙ্গে কয় কাম? দুনিয়া হইতো, আখিরাত হইতো। এই যে দুনিয়া মাজরাআতুল আখিরা প্রবাদ আছে আরবিতে, দুনিয়া আখিরাতের ফসল করার জায়গা, এটা কেমনে হবে? খালি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ নির্দিষ্ট একটা কাজ করলে তাহলে কয়টা হবে আর? এ সকল কিছু জিন্দিগির এই সব কিছু সুন্নত মোতাবেক হবে, তখনই বাস্তবে মাজরাআতুল আখিরা হবে, তখনই আমার দ্বারা আখিরাতের কামাই হবে, আমি তখন ফসল ঘরে তুলতে পারবো, নচেত নয়। এই যে খানা পাকানো একটা কাজ, কোনো সময় আমরাও পাকাই প্রয়োজনে, যখন মহিলা ঘরে না থাকে, আপনজন না থাকে, একা আছে, খাইতে হয় তো পাকাই। এই পাকানোটার জন্য উজু করা ফরজ ওয়াজিব না, কোরআন ধরার জন্য উজু করা ওয়াজিব, নামাজ পড়ার জন্য উজু করা ওয়াজিব, নাহলে নামাজ হবে না। কিন্তু খানা পাকানোর জন্য উজু করা ফরজ ওয়াজিব না, ও না পাক শরীরে পাকানো যাবে। আর একজন মানুষ উজু করে পাকায়, পাক সাফ হয়ে পরে পাকাইতেছে, হয়তো না পাক ছিল, পাক হয়ে গেছে। নিয়তটা কি? আমি সহি নিয়তে আমি যা খানা পাকাবো হালাল খানা, যাতে এই পাকের আসর তার মধ্যে পড়ে, এবং নিয়ত থেকে সকলের খেদমত, সকলের কল্যাণ।
এখন এইটার কারণে কি হইল, একসঙ্গে দুইটা কাজ হইল। এই খানা পাকাইতেছে, খানা ঠিকই পাক হইল, ভাত ঠিকই ফুটলো, তরকারি ঠিকই হইল, কিন্তু তার নিয়তটার কারণে এই খানা পাকানোর সাথে সাথে দিলের একটা আসর খানার মধ্যে পড়বে, যার কারণে এই খানা যে খাবে সেই লোকটাও দিনদার হবে, আল্লাহ ওয়ালা হবে, আল্লাহ ওয়ালি হবে। যার কারণে ওই লোকটার ভিতরে না আল্লাহর প্রতি আগ্রহ পয়দা হবে, কোরআনের প্রতি আগ্রহ পয়দা হবে। কিন্তু আমার ঘরে বাচ্চা খায়, আমি যেমনি শুনি পাকাই, পাকনা থাকি, নিয়ত সহি থাকে না, যার কারণে পাকানো ঠিকই হইতেছে, কষ্ট ঠিকই হইতেছে, আমার খানা খায় বাচ্চার দিলে পরিবর্তন আসতেছে না, ও আল্লাহমুখী হইতেছে না, জিন্দিগি বদলাইতেছে না। দেখেন ছোট্ট একটা ঘটনা, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি আমাদের ফিকহে হানাফির বড় ইমাম ছিলেন, আবু হানিফা রহমতুল্লাহ শাগির্দ ছিলেন। ওনার এখানে মেহমান হয়েছেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, রাত্রে মেহমান হয়েছেন। উনি বলছেন খানা পাকাও। মেয়েকে, ছোট্ট মেয়েকে বলছেন, বাবা এই যুগে বড় ইমাম আসতেছে, বড় আল্লাহ বলে শ্রেষ্ঠ ইমাম, তো তুমি তার ব্যবস্থা করো, পানি জানিয়ে দাও, খিদমত করো। তুমি এটা বিছনা বিছনা করছে, ছোট মেয়ে, নাবালিক বাচ্চা, আবার এটা পানি রাখছে লোটা ভৈরা, যাতে রাত্রেবেলা উঠলে উজু করার জন্য পানি পাইতে পারে, সেই না হয়। তাহাজ্জুদ পড়বেন নিশ্চয়ই, আল্লাহ বলি শ্রেষ্ঠ মানুষ যখন, তো এইভাবে পানি গেছে। ইমাম শাফি রহমতুল্লাহ খানা খায়া রাত্রেবেলা বিশ্রাম করছে। সকালে মেয়েটা গিয়ে দেখে পানির লোটার মধ্যে ভরা আছে, খরচ হয় নাই। মনটা খুব বেজার। বাবাকে বলে, বাবা আপনি বললেন যুগশ্রেষ্ঠ ইমাম, বড় বলি, কিসের বলি, সে তাহাজ্জুদ নামাজ পড়ে নাই, তুমি কি কও? বলে হ। কেমনে বুঝলা? তো পানি তো লোটা ভরা রয়েই গেছে, উজু করলো কোন সময় নেই। মোহাম্মদ সাহেব কিন্তু আজীব কথা, গেছে ওনার কাছে যে হযরত এই ব্যাপার, আমার মেয়েটা তো এই কথা বলে। বলে তাই নাকি? শুনেন, আপনার খানা খায় যখন শুইছি এত নূর গালেব হয়ে গেছে, চোখে শুধু নূর আর নূর ছিল, আমি ঘুমাইতেই পারি নাই। এবং এই অবস্থায় আমি শুয়ে শুয়ে রাতভর কোরআন হাদিস থেকে মাসআলা বের করছি, নতুন 200 মাসআলা বের করছি রাতের মধ্যে। আমি তো ঘুমাই নাই, অজু তো যায় নাই, তো আমি কেন তা আমি অজু করবো? পানি খরচ করার প্রয়োজন পরে নাই। বলা উদ্দেশ্য, উনি শুইছেন, মুহাম্মদ রহমতুল্লাহ ঘরে খানা খাইছেন, কিন্তু নূরটা কেমন হয়েছে? তার মানে ইমাম মুহাম্মদের ঘরের খানাটা ওরকম পাক সাফ ছিল, ওরকম পাক নিয়তও ছিল, পাক অবস্থাও ছিল, যার জন্য খানার মধ্যে আসর পড়ছে। আমাদের বাচ্চারা খানা খায় তো এই আসর পড়ে না।
বরং উল্টা পড়ে। কেন? আমাদের ঘরে মা বোনরা খানা পাকাতে মোবাইল নিয়ে চালায় সামনে রাখে, তামসা দেখতে থাকে, গান শুনতে থাকে, তরকারি কাটে, নাড়াচাড়া দেয়, ওদিকে ওদিকে নজরও আছে, কানেও শুনতেছে, একসঙ্গে ধ্যান দিল নাপাক করতেছে, কান নাপাক করতেছে, এর মধ্যে নাপাক অবস্থায় তো তরকারি নাড়াচাড়া করতেছে, তো ভাত নাড়াচাড়া করতেছে, এই না গান্দার খেয়াল ওখানেও পড়ছে, নাপাকের খেয়াল ওখানেও পড়ছে, যার জন্য ওই খানা খাইলে পরে আর সেই আসর পয়দা হয় না, বাচ্চা কাচ্চারা সে থাকে না। শুধু তাই না, খানা খাওয়ানোর সময় তো বাচ্চাদেরকে মোবাইল ধরাই দিচ্ছে। অনেক মা বোন নামাজ কালামও পড়ে, বোরকাও পড়ে, মোবাইল ধরে বাচ্চা দিচ্ছে ধরায়, বাচ্চাটা দেখে টিপতেছে টিপতেছে, তালে তালে খাওয়াইতেছে। ও মা বোন, তোমার বাচ্চা কি মায়ের পেট থেকে মোবাইল নিয়ে আসছিল? তুমি মোবাইল দিয়ে খাইছো? তোর মা কি দিয়ে খাইছে, বাবা কি দিয়ে খাইলো? তাদের মোবাইল লাগলো না, তোমার বাচ্চার মোবাইল লাগে কেন? আমার বাচ্চা খাইতে মোবাইল এখনও লাগে না, তোমারটা কেন লাগতেছে? তুমি ইচ্ছায় স্বেচ্ছায় তুমি অভ্যাস করছো, তাকে দিয়া না দিলে তো অভ্যাসটা হইতো না। তুমি খাওয়াইতেছো গান্দা খেয়াল দিয়ে বাচ্চাকে, ও আল্লাহর নাম দিয়ে খাবে কোন সময়, শুকর আদায় করবে কোন সময়, আলহামদুলিল্লাহ কখন বলবে, সুবহানাল্লাহ কখন বলবে। ও মা, তোমার কাজ ছিল বাচ্চারা তুমি দিতা, মুখে খাবার দিতা, সে তো বলতে পারো না, তুই বলতা বিসমিল্লাহ, এই কথা জুড়ে বইলা দিতা, ও কানে পড়তো বিসমিল্লাহ বলে দিছে। তুমি তাকে দিতা, মাঝে মধ্যে বলতা লাকাল হামদু ওয়ালাকা শুকরু, যা খাওয়ার মাঝে মাঝে বলতে হয়, বাচ্চা বলতে পারবে না, তুমি জোরে জোরে বলতা মাঝে মধ্যে, ও বুঝতো, মাঝে মধ্যে পড়তে হয়, আল্লাহ নাম আমার কানে যাইত। খানা শেষ হয়ে গেছে, তুমি তো আলহামদুলিল্লাহ এই কথাটা মুখ দিয়ে বলতা, ও বাচ্চার কানে পড়তো, ও হয়তো বলতে পারে না, বয়স হয় নাই, কিন্তু কানে পড়তো আলহামদুলিল্লাহ, ও বুঝতো যে আমার খানার পরে আলহামদুলিল্লাহ বলতে হবে। যখন বাক ফুটতো তখন ঠিকই বিসমিল্লাহ বলতো, লাকাল হামদু বলতো, আলহামদুলিল্লাহ বলতো। ওই সময় থেকেই তুমি বাচ্চাটাকে আল্লাহমুখী বানাইতে পারতা, বাচ্চার সম্পর্ক আল্লাহর সাথে হইতো, তা তো তুমি করো নাই, যার জন্য পরবর্তীতে ভোগান্তি ভোগান্তি, পরেশানি পরেশানি। একজন মা বোন ইচ্ছা করলে তার সন্তানকে ওই ছোট সময় থেকে আল্লাহওয়ালা বানাইতে পারে, আল্লাহ ওয়ালি বানাইতে পারে। এই দোয়া হইল যেমন আব্দুল কাদের বানাই দিক আল্লাহ, রাবিয়া বসরি বানাই দিক, শুধু এই দোয়া যথেষ্ট না। যদি মা বোনদের এরকম তরবিয়ত না হয়, আমাদের তরবিয়ত না হয়, আমরা এরকম না করার চেষ্টা করি, তাই দোয়ার দ্বারা শুধু কিছু হয়ে যাবে না। যাই হোক, মুশরিকের দোয়া কবুল না, তওবাও না, যদি শিরকে থাকে, দিল সাফ না করে, এরকম নফসের চাহিদাকে বাদ না দেয়। ঠিক মুশাহিনিন, যে ব্যক্তি দিলের ভিতরে হিংসা রাখে, বিদ্বেষ রাখে কারো প্রতি, ওই বিদ্বেষ নিয়ে মসজিদে গেছে, ওখানে দোয়া করতেছে, ওই রাতে নামাজ পড়ে দোয়া করে, বিদ্বেষ আর ছাড়ে নাই, হিংসা তো হিংসা, পরের দিন আমার যেই সেই রয়ে গেছে। হাজারো রব্বানা যালামনা পড়ুক, তার দোয়া কবুল না, মাগফিরাত তার হবে না, যদিও অসংখ্য পশমের সমগ্র লোককে মাফ করা হবে, তার আওতায় পড়বে না। ঠিক তেমনি তৃতীয় এক ব্যক্তি, যে ব্যক্তি কাতেলে নফস, খুনি, কাউকে হত্যা করছে, এই খুনি ব্যক্তি হয় নিজেকে হত্যা করছে কিংবা আত্মহত্যা কিংবা অপরকে, বলে এই লোকটাও এরকমই, তার মাগফিরাত নেই, দোয়াও কবুল হবে না, কারণ সে তো ওই গুনাহে রয়ে গেছে এবং সে গুনাহটাকে গুনাহ মনে করে ছেড়ে দেয় নাই, তওবা অনুযায়ী তওবা করে নাই, বিনিময়ে ফিদিয়া যা তাও দেয় নাই, রয়েই গেছে। এরকমভাবে ওই ব্যক্তি, যেই লোকটা এই নিজের টাকনু ঢাইকা পড়ছে, লুঙ্গি হোক, পায়জামা হোক, জুব্বা হোক, অন্য কোনো পোশাক হোক, ওই দিনও সে নামাজে ওইটাই নিয়ে গেছে, মসজিদে ওইটাই নিয়ে গেছে, এখন সে তওবা করে এটা ছেড়ে দেয় নাই, ওই অবস্থায় চলতেছে, রব্বানা যালামনা বলতেছে, হয়তো চোখের পানিও পড়তেছে, বলে এই লোকটার দোয়াও কবুল না, মাগফিরাতের ফল তার জন্য হবে না। মুদমিনে খামার, এমন ব্যক্তি যে লোকটা নেশা করে, মদ পান করে, নেশাকর ট্যাবলেট খায় বা এই জাতীয় কিছুই একটা করে, এই লোকটা নেশাও ছাড়ে নাই, মদও ছাড়ে নাই, অন্য কিছুও ছাড়লো না, এই অবস্থায় মসজিদ যাইতেছে, দোয়া করতেছে, কান্নাকাটি করতেছে, পরের দিন আবার নেশাই খাইতেছে, বলে এই লোকটার দোয়াও কবুল না, তওবাও কবুল না। এরকমভাবে এমন ব্যক্তি যেই লোকটা কাতে রহম, আত্মীয় সম্পর্ক ছিন্নকারী, ভাইয়ের সাথে গন্ডগোল, বোনের সাথে, ভাগ্নের সাথে, মামুর সাথে, ওই অবস্থায় আছে, দিল বদলায় নাই, সলাহ করে নাই, সমাধান করে নাই, রয়ে গেছে, পরের দিনও এরকমই চলতেছে। আগে যেরকম মসজিদ ঢোকার আগে মনে যেরকম তার প্রতি দোষ ছিল, দুর্বলতা ছিল, রাগ ছিল, কষ্ট ছিল, পরের দিনও তাই। তার মানে সেটা ছাড়ে নাই, ছাড়ার নিয়ত করে নাই। ওরকমভাবে এক ব্যক্তি, লাস্ট সর্বশেষ ব্যক্তি, যে মাতা পিতারে কষ্ট দিয়েছে, অবাধ্য হয়েছে, এই লোকটাও ওই রাতে দোয়া কবুল করলে কবুল না, তার মাগফিরাত নাই। এই লোকগুলি কতই না বঞ্চিত, কতই না পোড়া কপাইলা, আমার নিজের নামটা ওই তালিকাভুক্ত না হয়, আমি যেন এর থেকে মুক্তি পাই, এখন থেকে পাক্কা নিয়ত করে ফেলি। এবং যেই গুনাহের জন্য এত বড় ওয়াইদ অভিসম্পাত আছে, ওই গুনাহগুলি ছেড়ে দেওয়ার পাক্কা ইরাদা করে ছেড়ে দেই, স্বাভাবিক হয়ে যাই, দিলকে আল্লাহমুখী বানাই, তবেই আশা করা যায় ওই রাতে আল্লাহ পাক আমাকে রহম করম করবেন। আবার ভাই, তখন পরবর্তী রমজান পর্যন্ত সময় বাকিটা এমন হবে, নিজেকে আমি ওলি বানায় ফেলতে পারবো, আল্লাহ আমাকে আপন বানায় নেবেন।
ও ভাই দেখেন, ওই রাতে দোয়া করলাম, কবুল হইল না। তিন বেচারা দোয়া করছে, মাটির চাকা একটা ঢাকছে, রুমাল দিয়ে ঢেকে দোয়া করছে, আল্লাহ স্বর্ণ বানায় দাও। সকালে দেখে স্বর্ণ হয় না। বলে দোয়া করলাম, মনটা খারাপ, দোয়া করলাম, কবুল তো হইল না। এক লোক দর্জি ওখান দিয়ে যায়, বলে কি হয়েছে, তোমার মন খারাপ কে? কয়, শবে বরাত কোন দোয়া করলাম, কবুল হলো না। কি দোয়া করছো? বলে এই মাটির চাক্কা স্বর্ণ বানায় দাও। উঠায় দেখে চাকা একটা। তো রসিকতার সাথে বলে কি, হেকমতের কথা, মিয়া আল্লাহ তুমি বাঁচাইছে, এটা স্বর্ণ বানায় দিলে আল্লাহ পারত, দেয় নাই কে জানো? দিলে খোনাখুনি করে তিনটাই মরতা। কিল্লিগা? তুমি কইতা আমার দোয়া কবুল হয়েছে, এই স্বর্ণ আমি নেব। তুমি কইতা আমার দোয়া কবুল হয়েছে, স্বর্ণ আমি নেব। তুমি কইতা আমার দোয়া কবুল হয়েছে, স্বর্ণ আমি নেব। খোনাখুনি করে মরতা, এর লেগা তোমাকে দেয় নাই। মানে ওকে মনের এই ব্যথাটা লাঘব করছে এই কথাটা কইয়া। আসলে কেন কবুল হয় নাই? নিশ্চয়ই কবুল হওয়ার বাধার যে কাজগুলি, ওইগুলি পাওয়া গেছে। আমিও তো বলতে পারি কত দোয়া করলাম কেন কিছুই তো হলো না, আশা করছিলাম কেন হইল না, ওই দিকে তাকাই, নিজের আমলের দিকে তাকাই। নিজের আমল দুরস্ত করে ফেললে আল্লাহ পাক হালাত দুরস্ত করে দিবে। আল্লাহ পাক আমাদের সবাইকে সহি বুঝ দিয়ে দেন, হিম্মত আর তৌফিক খায়ের দিয়ে দেন। এখানে এই ওখানেও আছে, এই কাগজের মধ্যে আছে মহিলাদের পর্দার সাথে ওয়াজ।